First time ko sa Bohol and look, tignan nyo naman.
চকলেটের পাহাড় এতদিন যেটা শুধু রূপকথায় শুনে এসেছেন, মনে হতো এই বুঝি কোনো কার্টুন দুনিয়ার কল্পনা, কিন্তু অবাক হবেন জেনে এমন পাহাড় বাস্তবেও আছে। ফিলিপাইনের এক জায়গায় প্রকৃতি যেন মজার ছলে সাজিয়ে রেখেছে হাজার হাজার গোলগাল Chocolate বলের মতো পাহাড়। তবে দাঁড়ান, কেউ যদি ভেবে বসেন সত্যিই যেন Chocolate দিয়ে বানানো পাহাড়, তাহলে একটু থামতে হবে, কারণ এটা খাওয়ার জন্য নয়, এটি গিলতে হয় চোখ দিয়ে। বর্ষায় সবুজ আর গ্রীষ্মে রীতিমতো মিল্ক চকলেটের রঙে মোড়ানো হয়ে যায় এই পাহাড়গুলো, যেন রূপ নেয় এক বিশাল Chocolate কারখানায়। তাই বলে গল্প নয়, এটাই বাস্তব। আর সেই বাস্তব দেখতে প্রতিদিন সেখানে ভিড় করছেন শত শত মানুষ। এই দৃশ্য একেবারে Chocolate মোকার মতো। বর্ষার কারণে রঙে যেমন বৈচিত্র্য, তেমনি আবহাওয়ার সঙ্গে পাল্টে যায় পুরো অনুভবটাও। এই বিস্ময়কর জায়গার নাম Chocolate হিলস। ফিলিপাইনের সেন্ট্রাল ভিসাস অঞ্চলের বহুল প্রদেশে অবস্থিত এই ভূ গঠনের বিস্তার প্রায় পঞ্চাশ বর্গ কিলোমিটার। সেখানে ছড়িয়ে আছে প্রায় বারোশো ষাটটি ছোট ছোট পাহাড়। আবার অনেকে বলেন সংখ্যাটা আসলে সতেরোশো ছিয়াত্তরের মতো। প্রতিটি পাহাড়ের উচ্চতা সাধারণত ত্রিশ মিটার থেকে একশো মিটার পর্যন্ত। আলাদা করে দেখলে কোনো বিশালত্ব নেই, কিন্তু একসাথে সারি সারি এমন আকৃতির পাহাড় যখন চোখের সামনে এসে দাঁড়ায়, তখনই বোঝা যায় এটাই প্রকৃতির নিঃশব্দ বিস্ময়। দর্শনার্থীরা প্রতিদিন উঠছেন একটি নির্দিষ্ট ভিউ পয়েন্টে। আর এখানকার সময়ে তো শুধু চোখে দেখা বা ছবি তোলাই নয়, অনেকে আবার এখানে দাঁড়িয়ে বানাচ্ছেন টিকটক, ইনস্টাগ্রাম রিলস। কেউ রং বদলানো পাহাড়ের পটভূমিতে নাচ করছেন, কেউ আবার ব্যাকগ্রাউন্ডে Chocolate থিমের গান জুড়ে দিয়ে করছেন ভিডিও।
First time ko sa Bohol and look, tignan nyo naman yung chocolate hills.
সব মিলিয়ে জায়গাটা হয়ে উঠেছে visual কন্টেন্টের এক hotspot.
Naging green kasi tag-ulan, kaya chocolate matcha green. <laughs>
এই পাহাড়গুলো ঘিরে আছে নানা কিংবদন্তিও। কেউ বলেন প্রাচীনকালে দুই দৈত্যের মারামারিতে মাটি ছিটকে পড়ে তৈরি হয়েছিল এই ঢিবিগুলো। কেউ আবার বলেন এটা প্রকৃতির নিখুঁত ভারসাম্যের এক নিদর্শন। গল্পটা যাই হোক, বাস্তব বলছে এই পাহাড়গুলো শুধু দেখতে সুন্দর না, মানুষের চোখে স্বপ্নও দেখায়। কারণ এ যেন রূপকথার Chocolate ল্যান্ড, যেটা ধরা দেয় একেবারে নিজের চোখে। অর্পিতা জাহান, R TV.